অসংখ্য মানুষের দীর্ঘমেয়াদী মানসিক চাপ কিংবা chronic stress প্যাটার্ন থেকে বের না হয়ে আসতে পারার একটি অন্যতম কারণ হচ্ছে সেই stress বা মানসিক চাপের মূল কারণকে অ্যাড্রেস না করা। দেখুন, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মানসিক চাপের মূল কারণ, আপনার মানসিক চাপের মূল কারণ হতে পারে আপনার ফাইন্যান্সিয়াল লাইফের কোনো সেটব্যাকস, আপনার অর্থনৈতিক জীবনে কোনো না কোনো বাধা হতে পারে, আপনার সেই মানসিক চাপের কারণ আপনার প্রফেশনাল লাইফ বা বিজনেসে কোনো না কোনো চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের কারণে আপনি স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন। হতে পারে আপনার কোনো রিলেশনশিপ কনফ্লিক্টের মধ্য দিয়ে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের সাথে কনফ্লিক্ট চলছে, কিংবা আপনার বিজনেস পার্টনারের সাথে আপনার কনফ্লিক্ট চলছে, সেই কনফ্লিক্টের কারণে আপনি ইমোশনাল স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছেন। সেই স্ট্রেসের মূল কারণকে যতক্ষণ না আপনি অ্যাড্রেস করছেন, কিংবা হতে পারে আপনি আপনার ফিজিক্যাল চ্যালেঞ্জ নিয়ে আপনি দিন দিন স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন। তো যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সেই স্ট্রেসের মূল কারণকে অ্যাড্রেস না করছেন, সে যে স্ট্রেসটি যে লাইফের যে পার্ট থেকে আসছে, হতে পারে আপনি ভালো পারফর্ম করতে পারেননি সেজন্য আপনি স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন, হতে পারে আপনি যেভাবে কারো থেকে এক্সপেক্ট করেছেন সেই এক্সপেকটেশন ফুলফিল হয়নি সেজন্য আপনি স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন, হতে পারে আপনি এক্সটার্নাল ভ্যালিডেশন সিক করছেন বাইরের মানুষ থেকে, আপনার সেই এক্সপেকটেশন, সেই এক্সটার্নাল ভ্যালিডেশন যখন ফুলফিল হয়নি আপনি স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন। তো আপনার স্ট্রেসের কারণ যেটি, মূল কারণ যেটি, সেটিকে যতক্ষণ না আপনি অ্যাড্রেস করছেন, হিল করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি প্যাটার্ন থেকে বের হয়ে আসতে পারবেন না। কেননা আমরা যখন কোনো সিচুয়েশনাল stress ফেস করি, যেটিকে আমরা অ্যাকিউট stress বলছি, সেই অ্যাকিউট স্ট্রেসকে যখন আপনি ডিল করতে পারেন না, তখন সেটি দীর্ঘমেয়াদী মানসিক চাপের প্যাটার্নের রূপ লাভ করে। আর সেই দীর্ঘমেয়াদী মানসিক চাপের মূল কারণ, রুট কজ যেটি, সেটিকে যতক্ষণ আপনি হিল করছেন, ডিল করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই প্যাটার্ন থেকে বের হয়ে আসতে পারবেন না। এটি আপনার এক মেন্টাল হ্যাবিটের রূপ লাভ করবে, আপনি এক লুপের মধ্যে ফেসে যাবেন। সেই লুপকে যতক্ষণ আপনি ব্রেক করবেন কিংবা সেই প্যাটার্নকে যতক্ষণ আপনি হিল করবেন, ততক্ষণ পর্যন্ত স্ট্রেসফুল হতে থাকবেন এবং সেই stress আপনার মধ্যে নানান ধরনের disease প্রডিউস করবে। বর্তমান সায়েন্স অফ এপিজেনেটিক্স বলছে যে আমরা যদি ইমোশনাল স্ট্রেসের মধ্য দিয়ে যেয়ে থাকি প্রতিনিয়ত, সেই ইমোশনাল stress শুধুমাত্র আমাদের সেলুলার লেভেল না, আমাদের জিন লেভেলকে এফেক্ট করতে পারে, আমাদের বডিতে নানান ধরনের অসুস্থতা তৈরি করছে। আজকে ক্যান্সারের কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে stress, আপনার থাইরয়েড ইস্যুর অন্যতম কারণ হচ্ছে stress, আজকে আপনার বডিতে বারবার ইনফেকশন হওয়া, বডির ইমিউন সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার stress, আপনার বডিতে অটো ইমিউন ডিজিজগুলো যেমন সোরিয়াসিস, আর্থ্রাইটিস, সেগুলোর অন্যতম কারণ হচ্ছে আপনার stress, বডিতে বারবার অ্যালার্জিক রিয়াকশন দেখা দেওয়ারও একটি অন্যতম কারণ হচ্ছে stress. তাছাড়া আপনার যে মোটিভেশন, আপনার যে এনার্জি, আপনার যে জোশ, আপনার যে এনথুজিয়াজম, সেগুলো দিন দিন কমে যাবে। আপনার ভিতর anxiety র যে সিমটম সেগুলো দেখা দিতে থাকবে because of that chronic stress. যেমন আপনার বুক ভারী ভারী অনুভব হওয়া, আপনার নেক পেন হওয়া, আপনার গাট ইস্যুস দেখা দেওয়া, আইবিএস ইস্যুস দেখা দেওয়া, আপনার বডি পেন হওয়া, আপনার মাইন্ডফুলি পারফর্ম করতে না পারা, আপনার হেডেক অর্থাৎ মাথা ব্যথা দিন দিন দেখা দেওয়া, অনেকগুলো ইস্যু হয়ে থাকে জাস্ট because of stress. এই জন্য আপনার স্ট্রেসকে ডিল করতে শেখা, হিল করতে শেখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি chronic stress প্যাটার্নের মধ্য দিয়ে যেয়ে থাকেন, তবে অবশ্যই আপনার এক্সপার্টের শরণাপন্ন হয়ে এর মূল কারণকে হিল করা খুবই গুরুত্বপূর্ণ।